ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন গৃহপালিত পশুর নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো গরু। গরুকে ইংলিশে বলে কাউ। এটা হলো কুকুর। কুকুরকে ইংলিশে বলে ডগ। এটা হলো বিড়াল। বিড়ালকে ইংলিশে বলে ক্যাট। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংলিশে বলে হর্স। এটা হলো মহিষ। মহিষকে ইংলিশে বলে বাফেলো। এটা হলো গাধা। গাধাকে ইংলিশে বলে ডঙ্কি। এটা হলো মুরগি। মুরগিকে ইংলিশে বলে হেন। এটা হলো মোরগ। মোরগকে ইংলিশে বলে কক। এটা হলো ছাগল। ছাগলকে ইংলিশে বলে গোট। এটা হলো চর্মি গাই। চর্মি গাইকে ইংলিশে বলে ইয়াক। এটা হলো উট। উটকে ইংলিশে বলে ক্যামেল। এটা হলো টিয়া পাখি। টিয়া পাখিকে ইংলিশে বলে প্যারট। এটা হলো শুকর। শুকরকে ইংলিশে বলে পিগ।
এটা হলো ইঁদুর। ইঁদুরকে ইংলিশে বলে র্যাট। এটা হলো মাছ। মাছকে ইংলিশে বলে ফিশ। এটা হলো ষাঁড়। ষাঁড়কে ইংলিশে বলে অক্স। এটা হলো হাতি। হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট। এটা হলো খরগোশ। খরগোশকে ইংলিশে বলে র্যাবিট। এটা হলো ভেড়া। ভেড়াকে ইংলিশে বলে sheep. Please subscribe our channel and thanks for watching. Bye bye.